আসসালামু আলাইকুম। আমাদের হোমিও ডাক্তার রাজু ভাইকে নিয়ে আমরা এখন আমাদের উদ্দেশ্য ভৈরব ব্রিজ। তো দেখতে পাচ্ছেন আমরা জানঘর কবরস্থান থেকে একটা লঞ্চ ভাড়া করছি, সেখান থেকে আমাদের গন্তব্যস্থল ভৈরব যাব। এই যে আমাদের মালপত্র সব কিছু কিন্তু লঞ্চে তোলা হয়েছে। প্রথমে বলে রাখি, আমাদের এই রমিংয়ের প্রধান উদ্ভাবক হচ্ছেন আমাদের বাবুল ভাই, তিনি আছেন আমাদের সাথে। আমরা আমাদের এই যে দেখতে পাচ্ছেন আমাদের রান্নার কারুকার্যগুলো, রান্নার প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু সব কিছু দোকানে হয়েছে। এই যে আমাদের বাবুল ভাই, যিনি আমাদের এই কাজে প্রধান হিসেবে কাজ করছেন, বাবুল ভাই আছেন আমাদের সাথে। তিনি একটু ইনজুরিড আছে, যাই হোক কোনো সমস্যা নেই, আমরা তার সাথেই। আমাদের লঞ্চটা ছাড়া হয়েছিল জাস্ট 9টার সময়। আমরা 9টার সময় আমাদের গন্তব্য শুরু করি। এই যে আছে এখানে আমাদের মিজান ভাই আদরের, তিনি আছেন আমাদের সাথে, কোনো ভয় নেই এই জন্য। মিজান ভাইয়ের 64 জেলাতে লোক আছে, কোনো সমস্যা হলে সে আমাদের ট্যাকেল দেবে। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন এই যে যেটা নিয়ে অনেক বহুল একটা আলোচিত সমালোচিত একটা ব্রিজ, ডালপা এবং মুকুন্দপুরের মাঝে যে ব্রিজটা, এই ব্রিজ থেকে কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা ছেলে লাফিয়ে পড়ে মারা গেছিলো। সেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমরা ব্রিজের নিচ দিয়ে এখন অতিবাহিত হলাম। পাশে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে সরকার কর্তৃক যে সমস্ত বাড়িঘর তৈরি করে দেওয়া হয়েছিল। যাই হোক, এভাবেই চলছিল আমাদের যাত্রা শুরু হয়েছিল। হঠাৎ করে মাঝির অদক্ষতার কারণে এই যে বড় একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, এই লঞ্চের সাথে হঠাৎ করে সজোরে একটা আঘাত হানে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন একটা আঘাত খেলো। যাই হোক, কোনো সমস্যা হয়নি, কারোর কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই আমরা পার হয়ে গেছিলাম। আমাদের এই যে রান্নাবাড়ার কাজ চলছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বাবুর্চি আছেন, আগে থেকে রেডি করা ছিল, তাকে আনা হয়েছে শুধু রান্না করার জন্য। রান্নার সময় স্মেলটা সেই ছিল, আহ সেই লাগছিল। যাই হোক, আমরা আমাদের যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত আমরা আমাদের ভ্রমণের যে ফিলিংসটা অনুভব করতেছিলাম। সামনে একটা বড় লঞ্চ, বালুটালা লঞ্চ দেখতে পাচ্ছেন। সেটাও এই লঞ্চগুলো হচ্ছে আপনার ভৈরব থেকে সরাসরি বালু এনে এরা বিক্রি। আমাদের সাথে আছে আমাদের রাজু ভাই এবং মেসার্স আব্দুল রশিদ ট্রেডার্সের ডিলার ফয়েজ ভাই। ফয়েজ ভাই যার কথা না বললেই নয়, আমাদের বাবুল ভাইয়ের বড় ভাই, তিনি আমাদের সাথে আছেন।
ওই সাইডে সামনে আছে। আরে গেছে।
এরাও গিয়েছিল ঘুরতে, দেখলেন এদের ফিলিংসটা কত মজার ছিল। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল, ছিল না কোনো রৌদ্রের তাপ, আবার ছিল না কোনো বৃষ্টি, অনেক জোস একটা দিন ছিল। এই যে আর একটা ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন নবীনগরের মধ্যে হয়তো প্রবেশ করছি। ব্রিজের উপর থেকে অনেকগুলো ছেলেরা দেখেন কি সুন্দর জাম্প লাফ দিচ্ছে। আমরা সেগুলো একটু বীজ ধারণ করলাম। যাক, শৈশবকালের কথা মনে পড়ে গেল, অনেক সুন্দর লাগছিল কিন্তু। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার যে নবীনগর থানা, সেই নবীনগর থানার এই যে দেখতে পাচ্ছেন যে মার্কেটটা, বাজারটা, এই বাজারটা রিফ্রেশমেন্টের জন্য নামলাম। এখানে একটু ঘোরাঘুরি করে আমরা আবার নৌকায় উঠবো। এখন দেখতে পাচ্ছেন এই যে টাওয়ারটা, এটা কিন্তু একটা হসপিটাল, খুব চমৎকার একটা হসপিটাল। ওই পাশে যেতে 20 টাকা করে ফি লাগে। আর দেখতে পাচ্ছেন একটা স্পিডবোট খুব দ্রুত গতিতে চলে যাচ্ছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। আমরা এখন নদীর মাঝখানে আছি। আমাদের উদ্দেশ্য এখন আজ শুক্রবার যেহেতু জুম্মা, এই জন্য আমরা নামাজের জন্য নৌকা এক জায়গায় ভিড়াবো। এই যে এখানে অনেক নৌকায় আসছে। এখানে দেখা যাচ্ছে একজন মহিলা ঘুরতে এসে তার বাচ্চার মাথার উকুন তুলতেছে। যাই হোক, মহিলারা সবসময় কাজেই থাকে, এটাই প্রমাণ। এইবার আমরা নৌকা থেকে নেমে আমাদের যে নামাজ, সেই নামাজের কাজ সেরে আসার জন্য আমরা সবাই নেমে পড়লাম লঞ্চ থেকে। নামাজ শেষ করে আসে আমরা দেখি যে আমাদের ফয়েজ ভাই মেহমানদারি করতেছেন। সবাই যার যার প্লেট নিয়ে খাওয়া শুরু করে দিয়েছেন। আমি এবং রাজু ভাইও খিচুড়ি নিয়ে, এখানে খাসির মাংসের সাথে খিচুড়ি ভুনা নিয়ে আমরাও খাওয়া শুরু করলাম। যাই হোক, রান্নাটা যথেষ্ট যথেষ্ট স্বাদ হয়েছিল। সবাই খেয়ে খুব সুনাম করলো বাবুর্চির, অনেক সুন্দর, অনেক টেস্ট হয়েছিল। যাই হোক, সবাই পেট ভরে খেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ঘুরতে এসে তারাও এখানে লঞ্চ স্টে করছে।
শেষ পর্যন্ত আমরা আমাদের গন্তব্যস্থল ভৈরব ব্রিজের কাছাকাছি এসে পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেল লাইনের যে রাস্তাটা, এখানে দুইটা রাস্তা আছে ট্রেন যাওয়ার জন্য। এটা হচ্ছে নতুন করা হয়েছিল, আর যেটা আছে ওই পাশে এই যে হার্ডিঞ্জ ব্রিজ, এটাতেই দিয়েও যাওয়া যায়। এটা শুধু একটাতে আসা রাস্তা এবং এটাতে যাওয়ার রাস্তা ট্রেন লাইনের। আর পাশে আরেকটা ব্রিজ আছে, সেটা হচ্ছে আপনার বাস, ট্রাক, অন্যান্য সব কিছু যাওয়ার জন্য। ওই যে দেখতে পাচ্ছেন ওই রাস্তাটা হচ্ছে ওই ব্রিজটা হচ্ছে আপনার বাস, ট্রাক, অন্যান্য যে সমস্ত প্রাইভেট কারটার এগুলো যাওয়ার জন্য ওই ব্রিজটাতে আমরা আপনাদের সুন্দর করে কিন্তু দেখিয়ে দিলাম। আমাদের আসার উদ্দেশ্য ছিল এখানে এই ব্রিজটাই দেখার। চমৎকার ভিউ কিন্তু, সবাই অনেক মজা করছিল, ভালো লাগছিল। এখান থেকে লঞ্চ থেকে নেমে আমরা উপরে গেলাম এবং উপরে দেখতেই পাচ্ছেন অনেক দর্শনার্থী কিন্তু এখানে ঘুরতে আসছে। এখানেও ভোলাগঞ্জ সাদা পাথরের মতো অনেক পাথর, আসলে ভোলাগঞ্জ থেকে নিয়ে আসছে কিনা এটাও জানি না। আমাদের বাবুল ভাই
ভালো লাগছে দিয়ে বেশি খেয়েছি, বেশি খেয়ে এখন আমার সমস্যা হয়ে আছে।
খিচুড়ি বেশি খেয়ে ফেলছে, যার কারণে পেটের মধ্যে সমস্যা করতেছে। উনি অনেক বাবরচিকে দোষ দিচ্ছে, এত সুন্দর করে রাঁধছেন কেন। অনেকে লঞ্চ থেকে নেমে এখানে গোসল করার জন্য আর কি অনেক প্রস্তুতি নিয়ে এসেছিল। যারা অনেকেই গোসল করছে, আমি যেহেতু করি নাই। যাই হোক, অনেক ভালো একটা সময় কাটাইছিল তারা এখানে। আমরা ঘুরলাম চারিদিকে, অনেক কিছু দেখলাম, অনেক দোকানপাট ছিল, বেশ মজা করে অনেকে গোসল শেষ করছে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি উঠেছিল, মানে খেলনা থেকে শুরু করে যাবতীয় অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছিল, যেহেতু এখানে একটা দর্শনীয় স্থান। আর এখানে আমাদের রাজু ভাই তার বক্সিং যে গতিটা সেটা টেস্ট করছে। দেখা যাক তার বক্সিং গতিটা মানে হিট জাম্পটা কত ওঠে। শেষ পর্যন্ত দেখা গেছে যে 800 পার হয়ে গেছে। অনেক শক্তিশালী একজন মানুষ। ভাইকে ধন্যবাদ।
ঘোরাঘুরি শেষ করে আমরা আবার ব্যাক করব বলে আমাদের লঞ্চে উঠলাম। লঞ্চে ওঠার পরে আমরা আবার সেই মানে আমাদের যে উদ্দেশ্য ছিল ভৈরব ব্রিজ, সেগুলো ক্রস করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এর জন্য আজকের দিনটা অবশ্যই সবাইকে একটা স্মরণীয় হয়ে থাকবে আমাদের মনে হয়। সবার কাছে এই দিনটা অনেক সুন্দর ছিল, অনেক মজার ছিল, অনেক। শেষ পর্যন্ত আসতে আসতে আমাদের মাঝপথে সন্ধ্যা হয়ে আসছিল এবং আমরা শেষ আমাদের যেখান থেকে আমরা উঠছিলাম সেইখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 10টা 10 মিনিট পার হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমরা ভালো মতো পৌঁছাতে পারছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করেই সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।